Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। তো আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের ৪৫ পৃষ্ঠা আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার দেখে নাও তোমাদের কি কাজ দিয়েছে। তোমার এলাকায় কিভাবে জন্মাষ্টমী উদযাপিত হয়, এ উপলক্ষে কি কি আয়োজন হয়, নিজের অভিজ্ঞতা থেকে লেখো। নিজের যদি মনে না থাকে তাহলে বাড়ির অথবা এলাকার বড়দের সাহায্য নাও। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর: জন্মাষ্টমী উদযাপনের নিয়ম এবং আয়োজিত অনুষ্ঠানমালা সম্পর্কে নিচে আমার অভিজ্ঞতা তুলে ধরা হলো। হিন্দুদের একটি অন্যতম ধর্মীয় উৎসব হল জন্মাষ্টমী। প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের রোহিণী নক্ষত্রযুক্ত অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব পালিত হয়। উক্ত দিনে জন্মাষ্টমীর ব্রতের সঙ্গে বাংলাদেশ তথা পৃথিবীর বিভিন্ন জায়গায় হিন্দু ধর্মাবলম্বীরা যথাযোগ্য মর্যাদায় জন্মাষ্টমী উৎসব উদযাপন করে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের আগের দিন সংযম পালন করে হরিষ্যান্ন গ্রহণ করতে হয়। জন্মাষ্টমী ব্রত পূজার দিন ভোরবেলায় স্নান করে উপবাস থাকতে হয়। তিথি অনুসারে রাতে শালগ্রাম শিলা সামনে রেখে নানাবিধ উপাচারে বাল্য গোপালরূপী কৃষ্ণের বিগ্রহ পূজা করতে হয়। গোপালরূপী বিগ্রহকে একটি ফল বা কুমড়োয় রেখে পুজোর আগে কৃষ্ণের ভূমিষ্ঠ হওয়ার প্রতীকী আয়োজন করা হয়। ভূমিষ্ঠ হওয়ার পর রেশম ও নতুন ছুরি বা ব্লেড দিয়ে নাড়ি কাটার আয়োজন করতে হয়। এরপর ষষ্ঠী দেবীর পূজা করা হয়। তারপর শ্রীকৃষ্ণের নামকরণ, চূড়াকরণ, উপনয়ন সহ গুরুত্বপূর্ণ সংস্কারগুলো যথাযোগ্য মর্যাদায় সম্পাদন করা হয়। এভাবে আমার এলাকায় জন্মাষ্টমী উৎসব আয়োজন করা হয়। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।